আমরা টোটাল এখানে গোপন সংবাদের ভিত্তিতে বিশ্রামগঞ্জের ঘটনাটা সংঘটিত হয়েছিল গত আট তারিখে। এই ব্যাপারে আজকে দুইজনকে আমরা আটক করেছি। তাদের নামগুলি হচ্ছে অলোক সাহা, বয়স হচ্ছে ছত্রিশ বছর, সন অফ শঙ্কর সাহা, সমতল আমতলী, বিশ্রামগঞ্জ।
আরেকজনের নাম স্যার?
আরেকজনের নাম হচ্ছে রঞ্জিত দেবনাথ, ছত্রিশ বছর, সন অফ লেট সনাতন দেবনাথ, আর সমতল আমতলী, বিশ্রামগঞ্জ। কেস নাম্বারটা হচ্ছে বিশ্রামগঞ্জ পিএসসি যে কেসটা তাদের বিরুদ্ধে নথিভুক্ত হয়েছে সেই কেস নাম্বারটা হচ্ছে তেইশ অব্লিক দুই হাজার পঁচিশ। এখানে লগে তাদের সাথে বাইক কোনো আটক করা হয়নি, একটা বাইক আটক করেছে। এটা হচ্ছে উক্ত মোকদ্দমার যেদিন ঘটনা হয়েছিল গতকাল আমরা টোটাল গতকাল আমরা একজনকে অ্যারেস্ট করেছি। ওই বাপ্পা দেবনাথের একটি বাইক ছিল, পালসার বাইকটি। বাইকের নাম্বার হচ্ছে T R zero one A P eight six two eight.
Sir, ধারাগুলো কি?
ধারাগুলি হচ্ছে two eighty one, one one seven, one twenty six, one zero nine, three twenty four, three fifty one আর থ্রি উইদিন ভিতরে ফাইভ বিএনএস। আগামীকাল তাদেরকে কোর্টে এখানে ফরওয়ার্ড করা হবে। এখন পর্যন্ত টোটাল এখন অ্যাকচুয়ালি কেসটা ইনভেস্টিগেশন আছে, এফআইআর নেমে টোটাল ছয়জন আছে, তাদের সাথে আরও আনন মিস্ত্রিরা আছে, আরও তদন্ত সাপেক্ষে এটা এখন আমরা আন্ডার ইনভেস্টিগেশন আছে, এটা আমরা আন্ডার ইনভেস্টিগেশন আছে থাকবো। এখন পর্যন্ত টোটাল তিনজনকে আমরা আটক করতে পেরেছি।